2016-2020 প্রাথমিকে নিয়োগের জেলাভিত্তিক প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চিতভাবেই দেখুন, প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারস্থ হয়েছেন এবং হতেও পারেন, আইনগতভাবে হতে পারেন, এই নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু এটা তো বিষয়, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2017 সালে কমপ্লিট হয়েছে, আজকে 2023 সাল। জেলা ভিত্তিক ক্যাটাগরি ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ যে প্যানেল, তার রূপ কেউ দেখতে পায়নি, এখনো পর্যন্ত কেউ দেখেনি তার স্বরূপ কি। অথচ নিয়োগের পরে এতগুলো বছর কেটে গেল। 2020 সাল একই বিষয়, মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে 2022 সালে তারা একটা লিস্ট প্রকাশ করলো। সেই লিস্ট যেদিন প্রকাশ করলো তার পরের দিনই West Bengal Board of Primary Education নিজে নোটিফিকেশন দিয়ে বলল ওই লিস্টে অ্যানোমালিজ আছে, আমরা যেহেতু টেট কন্ডাক্ট করাচ্ছি তারপরে এরর ফ্রি লিস্ট দেব। এক বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত এরর ফ্রি লিস্ট দিতে পারেনি West Bengal Board of Primary Education. উল্টে আদালতে এসে এখন বলছে যে এরকম কোনো আইন নেই যে আমাকে মেরিট লিস্ট বা panel with breakage of marks প্রকাশ করতে হবে। আইন,
প্রকাশ করা যাবে না এরকম কি কোনো আইন রয়েছে?
আমি সেটাই বলছি, সেখানেই আসছি। আইনটা কে তৈরি করে? রাজ্য সরকার। 2016 সালে রিক্রুটমেন্ট রুলস রাজ্য সরকার তৈরি করেছে। রাজ্য সরকারটি কে পরিচালনা করে? তৃণমূল কংগ্রেস, তারা ভোটে নির্বাচিত হয়েছে, তারা পরিচালনা করে। অর্থাৎ সরকার যদি সত্যি সত্যি West Bengal Board of Primary এডুকেশনের কন্টেনশন সঠিক হয়, তাহলে সরকার চায় না panel with breakage of marks প্রকাশ হয়। আমরা বলছি যদি ইভেন আইনে নাও বলা থাকে, স্বচ্ছতার জন্য panel with breakage of marks প্রকাশ করা উচিত। মানে কারা কারা চাকরি পেল এটা প্রকাশ করতে ভয় পাচ্ছেন, তার কারণ তাহলে তো জেনে যাবেন যে জেলাওয়ারি।